আবার বলছে হ মারিও, মাঝে মধ্যে মারিও, তবে যেই লাঠি দিয়ে মারবা এই লাঠিটা দেড়াইতে হইতে হইব, এর বেশি বড় হইব না। কয়াত? বউরে মারলে লাঠি লাগবো কয়াত? পরে আডুর নিচে বাড়ি দিবা, আর কোনো বাড়ি দিবা না। আমি হইলো বর্তমান মহিলাকে নাম রাখছি হইলো মনকির নকির। কি নাম রাখছি? কবরের সওয়াল জবাব যারা নিব তাকে নাম কি? মনকির নকিরের প্রশ্নের জবাব কি সহজ না কঠিন? আপনি বাইরের থেকে ঘুরে গেলে যেই বউ প্রশ্ন করবো এটা মনকির নকিরের চেয়ে আরও বেশি কঠিন, জবাব দিয়ে পারতেন না, বউ এত কড়া। এই জন্য আমি বউর নাম রাখছি কি? মনকির নকির। তো এরকম আপনারা অনেক সময় বউর লোকে চেত্তা মিথ্যা তিন তালাক চার তালাক দিয়ালান, এই তালাক টালাক দিয়েন না। যেটা বউ তালাক, বউ তালাক দেয় এটা কি? বউ তালাক দেওয়া উচিত না, কারণ বউরে তালাক দিলে আল্লাহ বেজার হয়। আল্লাহ কি হয়? বউর উপরে কোনোদিন রাগ করবেন না, বউরে মাঝে মধ্যে আদর করবেন, মহব্বত করবেন, ভালোবাসা দিবেন। বউর লোকে রাগ করতে নাই। বউ রাগ হইলে কিন্তু জিন্দিগি শেষ। বউ রাগ হইলে কি? জিন্দিগি শেষ। আল্লাহ রাসুল কইছে তোমরা স্ত্রীদেরকে মারিও না। আবার বলছে হ মারিও, মাঝে মধ্যে মারিও, তবে যেই লাঠি দিয়ে মারবা এই লাঠিটা দেড়াইতে হইতে হইব, এর বেশি বড় হইব না। কয়াত? বউরে মারলে লাঠি লাগবো কয়াত? আল্লাহ রাসুল কইছে মারবা হইলো সিস্টেমে, দেড়াইতা লাঠি একটা কিনবা, এটার উপরে তিন কেজি তুলা ফেসাইবা। কয় কেজি? তিন কেজি তুলা ফেসাইয়া এরপরে আডুর নিচে বাড়ি দিবা, আর কোনো বাড়ি দিবা না। কয় কেজি তুলা ফেসাইয়া? তাইলে মারতে কি নিষেধ করছে না আছে জায়েজ আছে? রসুল মারতে কইছে, কিন্তু লাঠি হইব কয় হাতের, আর তুলা লাগবো কয় কেজি? এমন মার মারতে কইছে তুলা ফেসাইতে ফেসাইতে রাগ শেষ, লাঠির মধ্যে তুলা ফেসাইতে ফেসাইতে কি আর মারবেন করতেন। এই জন্য তিন কেজি তুলা ফেসাইতে এরপরে মারতে কইছে, এর আগে মারতে না করছে। তো বউ মারা দরকার আছে? বউরে মারবেন না, আদর করবেন, মহব্বত করবেন, মাঝে মধ্যে পাও টিপা দিবেন। আর হাসে কেটা আবার বোর পাও টিপলে কি গুণ হইব নি? বোর পাও টিপা দিবেন মাঝে মধ্যে, মাঝে মধ্যে দিবেন। এই যে আমার পোলায় কো এরামে কো, ওই যে সকালবেলা সেদিন কদুর আনছে মিয়া, কদু সিদ্ধ হয় নাই। এখন আমি কই কদুরা তো সিদ্ধ হইল না, আমার পোলায় মিয়া তুমি চুপ করে খাও, তুমি যদি কো কদু সিদ্ধ হয় নাই মায়ে কষ্ট পাইব। তাইলে আমার এই ছোট্ট ফলায় যদি বোঝে, আমরা বুঝি না, কয় তুমি এটা চুপ করে খাইবা না, কত সিদ্ধ নাই এই কথা কইতে নাই, হ্যাঁ রানচায় কষ্ট পাইব এটা। আমি কি হ কথা ঠিকই কইছো, অন কন যাইব না। তাইলে কয় তুমি চুপ করে খালি খাও, কত সিদ্ধ হয় না এই কথা কইও না, কইলে মায় কষ্ট পাইব। আসলে চিন্তা করে দেখলাম যদি কই অনেক কদুরা সিদ্ধ হয় নাই তাহলে কষ্ট পাইব না, কি কন? তাইলে বউর রান্দা খারাপ হইলে কোনোদিন কইতে নাই, কি নাই? যত খারাপ হোক তত কইবেন যে ভালো হয়েছে। আপনি যত কইবেন ভালো হয়েছে তত বউ খুশি। জীবনে বউর বাপের বাড়ির কোনোদিন বদনাম করবেন না।
বউর বাপের বাড়ির বদনাম করবেন না। আর আরেকটা শিখিয়ে দেই, যদি বিয়া করতে হয় মামাতো বোন বিয়া করবেন। কি বোন? কথা কয় না। মামাতো বোন বিয়া করলে আপনার মায় কোনোদিনও কইতে পারতো না তোর হউর বাড়ির মানুষ খারাপ। আর অন্যবাদ বিয়া করলে কি কইব? তোর হউর বাড়ির মানুষ। আর মামাতো বোন বিয়া করলে এই কথা কইতে পারবো মায় যে তোর হউর বাড়ির মানুষ খারাপ? তাইলে বিয়া করবেন কি? আর করবেন চাচাতো বোন, বাপে জীবনও কইতো না তোর বংশ খারাপ। চাচাতো বোন বিয়ে করলে বাপে এই কথা কইতে পারবো কি হো? তাইলে আপনারা তো বিয়ে করেন আন্তাজ যা, আমাকে তো পরামর্শ নিয়ে বিয়ে করেন, কাজে লাগবো, সংসারে কোনো গণ্ডগোল লাগতো না। কথা কি বুঝে আইছে নি?